ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যার পরিস্থিতি। রেড অ্যালার্ট মালদার মানিকচকে। আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যা পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হীরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। তাই এই সমস্ত অঞ্চলের এদিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদে আশ্রয় থাকার বার্তা দেওয়া হয়। আর এই বার্তা পেয়েই এদিন সকাল থেকে ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়েছেন নিরাপদ আশ্রয়ে। অন্যদিকে মানিকচকের বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা আঁচ করতে পেরে রবিবার সাত সকালেই বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থাও করেন। এরপর তিনি মানিকচক ব্লক দপ্তরে যান বলে খবর।
যাচ্ছি কোথাও আশ্রয় নাই।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন?
বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর। বাড়িতে এক গলা করে জল, এক কোমর, এক গলা। বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি।
আপনারা ত্রাণ পেয়েছেন আপনারা?
আমরা এরকম ত্রাণ পাইনি।
কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে, সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন, ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই।
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছি।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে 4 ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো অ্যালার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরো ভয় আমাদের।
আপনার নাম?
হানিফ আলী।